ভাত ঘুম বা একটু আয়েশি একটা মোমেন্ট কাটাচ্ছেন, যে খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইতে ইচ্ছা করে। শুক্রবারটাই শুধু ফ্যামিলির সাথে কাটানোর জন্য ফ্রি টাইমটা পাওয়া যায় আমাদের যে বিজি লাইফ ঢাকা সিটি। তো আমরা এই জন্য আজকে এই সময়ে লাইভে আসলাম। প্রথমত হচ্ছে মাছের বক্সটা আসছে কিছুক্ষণ আগেই পৌঁছেছে, আর নামাজের সময় হয়ে গেছিল তখন, ওই সময় আমরা লাইভে যাই নাই। তো এখন আমরা লাইভে আসলাম মাছগুলা নিয়ে। চলেন চাঁদপুরের বক্সে আমরা কি কি পাই। কালকে কতগুলো চিংড়ি আসছিল, চিংড়ি, কাজুলি। এখান থেকে তোলো, এখান থেকে উঠো আস্তে আস্তে। বাবা কি ঠান্ডা। নদীর পাঙাশ দেখা যাচ্ছে। গতকালকে নদীর পাঙাশ আসছিল বেশ একটু মাঝারি সাইজ আর 5 কেজি 6 কেজি সাইজের। এই যে এটা বের করে, এটা দেখে ছোট মনে হচ্ছে, দেখি। তবে গতকালকে যেগুলো আসছিল সেগুলো হচ্ছে আপনার চর ভৈরবী সাইডের মাছ, চাঁদপুরের ওই সাইডটায় পদ্মা পড়ছে, পদ্মার মাছ। আজকের যে কালেকশন পয়েন্টটা এগুলো হরিণাঘাট থেকে এই দিককার, মানে হচ্ছে চাঁদপুরের তিন নদীর যে মোহনা, মোহনার কাছাকাছি অংশের মাছ, যেখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, মানে তিন নদীর মোহনার মাছ, মোহনার কাছাকাছি অংশে ধরা পড়া। দেখেন বেশ কয়েকটা নদীর পাঙাশ এবং ছোট সাইজও আছে। অনেকেই ছোট পাঙাশ খোঁজেন সারা বছর। গতকালকে এক পিস মাত্র ছোট আসছিল, বাকিগুলো আসছিল বড়। উঠো উঠো বের করো। বাহ, আজকে বেশ কয়েকটা ছোট আছে, ভাগ্য ভালো আজকে। আমরা আনবক্সিং লাইভটা একেবারে আপনাদেরকে নিয়েই করি, লাইভে আমরা বক্সটা ওপেন করি, যে কারণে হচ্ছে কোন মাছটা কোন সাইজের আছে সেটা আমরা বলতে পারি না। ওরা যখন পাঠায় চালানের মধ্যে একটা টোটাল ওয়েট লিখে, ধরেন একদম সব মিলিয়ে ওজন কত সেটা লিখে। অনেক ধরনের ভ্যারাইটি মাছ থাকলেও মাছের নাম আর টোটাল একটা ওজন লিখে। এখন কোন মাছটা কত কেজির আসছে সেটা আমরা আগে থেকে বলতে পারি না যতক্ষণ পর্যন্ত বক্সটা খোলা না হয়। দেখেন অনেকগুলা নদীর পাঙাশ আসছে অনেকদিন পর, মনে হচ্ছে মানে ইলিশের যেটা অন সিজন, ইলিশের ভরপুর সিজনে যখন আমরা ইলিশের বক্সগুলো আনবক্সিং করতাম তখন ইলিশ আর পাঙাশ একদম লাইন লেগে যেত, এত মাছ আসতো তখন। এখন তো কম, মাঝখানে শুধু তো এক পিস দুই পিস করে পাঙাশ আসছিল, তাও 3-4 দিন পর পর। আজকে যাক ভাগ্য ভালো, গতকালকেও আমরা পদ্মার পাঙাশ পেয়েছিলাম, আজকে আবার চাঁদপুরের মোহনার অংশের পাঙাশটা আনাতে পেরেছি। দারুণ। আমরা এখন চলেন সাইজগুলো একটু দেখি, ওজনগুলো দেখি, তাহলে আপনাদের পছন্দ করতে সুবিধা হবে। পাশাপাশি আমি দামটাও জানিয়ে দিব। আমাদের লাইভে আমাদের সাথেই থাকুন।
একটা একটা করে উঠায় নাও।
ড্রাই ট্যাগ দিয়ে দিই আমরা।
হ্যাঁ, একদম উঠায়, একদম ট্যাগও দিয়ে দিও ওজনের। ডাইরেক্টটা নিয়ে আসো, ট্যাগটা দিয়ে দিও। এটা উঠাও তো, প্রথমে ছোট ছোটগুলার ওজন দেখি, ছোট থেকে বড় সিরিয়ালি যাও। ছোট দেখেন, নদীর পাঙাশের গড়নটাই একেবারে অন্যরকম, একটা ছিপছিপে বডি, একদম মানে পেটটা আলাদা হয়ে একদম বড় হয়ে বের হয়ে থাকে না চাষের পাঙাশের মতো, পুকুরের পাঙাশের মতো। কিন্তু নদীর পাঙাশের মানে একদম স্লিম একটা প্যাটার্ন আছে, খুব সুন্দর দেখতে এবং খেতে কিন্তু দুর্দান্ত মজা। আমার কাছে তো নদীর পাঙাশ একদম মানে আয়ের বোয়ালের চাইতেও মজা লাগে, এত বেশি মজা লাগে খেতে। কারণ হচ্ছে যারা ওই পুকুরের পাঙাশটা খেতে চান না স্মেলের কারণে, নদীর পাঙাশে কিন্তু কোনো স্মেল থাকে না, যে কারণে এগুলা খেতে খুবই টেস্টি হয়। আর তেলে ভরপুর একটা মাছ হালকা একটু ফ্রাই করে ভুনা করলে কি যে মজা লাগে।
আচ্ছা, ট্যাগ দিয়ে দিলাম তো এটা 2 কেজি, 2 কেজি 50 গ্রাম।
একদম একবার ট্যাগও দিয়ে দিবা।
নোট একটা, নোট একটা ট্যাগ।
হ্যাঁ,
2 কেজি 50 গ্রাম নেক্সট।
2 কেজি 10 গ্রাম ছেড়ে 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 ইয়ে করো।
2 কেজি 40 গ্রাম। ওকে, এখানে লাগে বডিতে করে রাখেন, ঠিক আছে।
ঠিক আছে।
ওকে, একটা ডান,
আপনারা যারা যেই ওজনেরগুলো নিতে চান, যারা একটু ছোট সাইজের নদীর পাঙাশ খোঁজেন, এগুলো সারা বছর তো আসে না, মাঝে মাঝে আসে।
মাইনাস করে দেন, মাইনাস
একটু মাইনাসটা করি 2 গ্রাম। আচ্ছা, আমরা 10 গ্রাম করে ছেড়ে দিব, তাহলে এই 2-1 গ্রামে কিছু আসবে না। এটা কাঁটাটা মাঝে মাঝে নড়ে তো।
2 কেজি 270।
হ্যাঁ, এগুলো একটু সরাও, এটা লেগে আছে এর সাথে। ওকে,
ঠিক আছে। 2 কেজি 270 গ্রাম।
হ্যাঁ, এই বক্সটা একটু সরাই দেওয়ার ব্যবস্থা করো তো, বক্সটা, তাহলে ওদিকে রাখা যাবে। ওকে, ঠিক আছে।
ওকে, নেক্সট উঠান, ট্যাগ লাগাই দেন।
হ্যাঁ,
2 কেজি 270,
2 কেজি 270।
2 কেজি 540 গ্রাম।
2 কেজি 540।
2 কেজি 540। এটা আছে 2 কেজি 250, 50 লিখেন না, 40 লিখেন বা 45 লিখেন।
40। 2 কেজি 540।
সুন্দর করে দেখেন, একটু দেখা যাচ্ছে না পাঁচটা।
হ্যাঁ,
2 কেজি 240।
সুন্দর সোজা করে মাঝখানে দাও এইভাবে। ওকে,
সুন্দর কালার,
যারা একটু ছোট সাইজের নদীর পাঙাশ খোঁজেন, আপনারা ওজনগুলো দেখে লাইভে পছন্দ করে নেন যে কে কোনটা নিতে চান। তারপর দেখো, হ্যাঁ এটা উঠাও,
খুবই সুন্দর। 3 কেজি 80,
3 কেজি 80।
3 কেজি 80। এই পাঙাশটা অনেক সুন্দর।
3 কেজি 100।
3 কেজি 100। আমি আবার বলছি, যাদের আপনাদের যেটা পছন্দ হয় এটা একটু জিরো করে নিও। এই প্রতিটা উঠানোর আগে পারফেক্টলি জিরো করে নিও।
2 কেজি 800।
2 কেজি 800, দাও দাও দাও, 2 কেজি 800। আর একটাই দেখেন, আর তিনটা পাঙাশ আছে, আর আমাদের ওজন করার বাকি। এখানে একটা ছোট, দুইটা বড় আছে।
2 কেজি 980।
280।
2 কেজি 980। ওকে, এবার এটা
5 কেজি 130।
5 কেজি 130।
5 কেজি 130।
1-2 গ্রাম আছে, মাইনাস কেজি হবে।
লাস্ট ওয়ান, এটা কত? সোজা করে রাখো।
6 কেজি 480, একটা বড় সাইজের পান।
6 কেজি 480। আজকের দিনের মধ্যে এটাই সবচেয়ে বড় 6 কেজি। গতকালকেও একটা 6 কেজির আসছিল, ওটা আবার বিক্রি হয়ে গেছে। এই যে এটাই সবচেয়ে বড়। তবে আপনাদের পছন্দ অনুসারে যেহেতু অনেকগুলো নদীর পাঙাশ আসছে, যারা আপনারা ছোট নিতে চান তারা ছোটগুলা নিতে পারেন, বড় চাইলে বড়গুলা নিতে পারেন। অন্তত একবার হলেও টেস্ট করে দেখবেন। যারা আবার খান নাই নদীর পাঙাশ, একবার মানে খেয়ে দেখবেন, দেখবেন যে পাঙাশের স্বাদ, নদীর পাঙাশের যে এতটা রাজকীয় একটা স্বাদ, এই স্বাদ হচ্ছে মানে রীতিমতো আপনারা নদীর পাঙাশের প্রেমে পড়ে যাবেন। মানে এত টেস্টি একটা মাছ নদীর পাঙাশ। আর এটা তেলে ভরপুর একটা মাছ বলে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য দুর্দান্ত একটা সোর্স। নদীর পাঙাশের এখন অফ সিজন, ইলিশেরও এখন অফ সিজন। তো এই যে সময়টা, এই সময়টায় অনেক দিন পর পর কয়েকটা পাঙাশ পাওয়া যায়, আর মাঝে মাঝে সপ্তাহে একটা দুইটা তিনটা আসে এরকম। তো অনেকেই আমাদের এখানে বুকিং দিয়ে রাখেন, বুকিংয়ের অনেক সময় সাইজও মেলে না, যে কারণে আমরা সবাইকে দিতেও পারি না। তা আজকে যারা লাইভ দেখছেন, যারা নিতে চান, আপনারা দ্রুত ইনবক্সে অর্ডারটা করে ফেলেন। দেখেন সাইজগুলো আমরা সুন্দর করে, সাইজগুলো 2 KG 50, 2 KG 270, 2 KG 540, 2 KG 240, 3 KG, 3 KG 100, 2 KG 800, 2 KG 980, এখানে 5 কেজি 130 আর 6 কেজি 480।
আরেকবার একটু সাইজগুলো আমরা বলে দিই।
এখন দামগুলো আমি জানিয়ে দিই, যেগুলো আপনারা পাচ্ছেন এই যে 2 থেকে 3 কেজি সাইজের এই নদীর পাঙাশগুলো আপনারা নিতে পারবেন 1280 টাকা প্রতি কেজি। আর যেগুলো হচ্ছে বড় বড় সাইজের, মানে 4 থেকে 6 যেগুলো আছে, এই যে 5 6, এই সাইজেরগুলো আপনারা নিতে পারবেন 1450 টাকা করে প্রতি কেজি। কিছুদিন আগে ন্যাচারাল পাঙাশের
6 কেজি 480 এটার দাম কত?
এটা 1440 করে প্রতি কেজি, 6 কেজিটা এটা 1440, 1450 করে প্রতি কেজি। আচ্ছা, ন্যাচারাল পাঙাশের সোর্স হচ্ছে দুটা, দুই জায়গায়, মানে দুই স্থানে পাওয়া যায়। একটা হচ্ছে নদীতে পাওয়া যায়, আবার সমুদ্রেও কিন্তু পাওয়া যায়, সাগরেও পাওয়া যায়। তো সাগরে যেই পাঙাশগুলো পাওয়া যায় সেগুলোর দাম আসলে অনেক রিজনেবল থাকে। মাঝখানে আমরা একবারই আনাতে পারছিলাম, তো আমরা বলেছিলাম যদি আমরা এটার পপুলারিটি পাই, ওটাও স্বাদে ভালো, একটু নোনতা স্বাদ আছে কিন্তু স্বাদ খুবই ভালো এবং ওটাও ন্যাচারাল সোর্স, ওটাও আপনার তেলে ভরপুর একটা মাছ। আর যখন মিঠা পানিতে আসে, মানে এটা কিন্তু এই মাছটা ইলিশ মাছের মতো কিছু সময় সমুদ্রে থাকে, আবার কিছু সময় তারা মোহনা কেন্দ্রিক নদীতে আসে, যেই নদীগুলার সাথে সাগরের কানেকশন আছে সেই নদীগুলাতে আসে। তো উপকূলীয় নদীগুলাতে এগুলো চলাচল করে, কিছু সময়ের জন্য মিঠা পানিতেও আসে, যে কারণে যখন মিঠা পানিতে বিচরণ করে মাছ তখন কিন্তু এর স্বাদ বেশ বেড়ে যায়। তো আপনারা যারা হচ্ছে নিতে চান, দামের দিক থেকে যদি দুটা কম্পেয়ার করি, সমুদ্রে যেহেতু একদম ওরা হয় কি ঝাঁক ধরতে পারে, বড় বড় ফিশিং ভেসেলগুলো যখন বিশাল বিশাল জালগুলা নামায় একদম মেশিন দিয়ে টেনে তোলে, ওগুলাতে ওরা মাঝে মাঝে ঝাঁক পেয়ে যায়। এরকম ঝাঁক যখন পায় তখন ওখানে কিন্তু দাম অত্যন্ত রিজনেবল, নদীর পাঙাশের অর্ধেকেরও কম ওগুলার সামুদ্রিক পাঙাশের দাম। আবার নদীর পাঙাশে স্বাদের দিক থেকে, জনপ্রিয়তার দিক থেকে যেহেতু এটা হচ্ছে নদীর পাঙাশ বেশি জনপ্রিয়, স্বাদটা বেশি, আবার হচ্ছে পাওয়া যায় কম, মানে চাহিদার সাথে যোগানেরও একটা সম্পর্ক আছে ওখানে, যে কারণে নদীর পাঙাশের দামটা থাকে বাড়তি। তো দুই অঞ্চলে পাওয়া যাওয়া ন্যাচারাল সোর্স, সেখানে দামটা বেশি থাকে। আরও যে দুই জায়গায় আমরা পাঙাশ পেয়ে থাকি সেগুলো হচ্ছে পুকুরে এক ধরনের চাষ হয়, আরেকটা চাষ কিন্তু ঘেরে হয়। তবে যারা চাষ করেন, ফার্মিং করেন পাঙাশের, তাদেরকে মানে তাদের সেই আইটেমসটা নিয়ে বলছি, পুকুরের চাইতে তুলনামূলকভাবে আমি দেখেছি যে সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা অঞ্চলে যে ঘের হয়, ঘেরেরগুলোর স্বাদ বেশি। তবে একটা জিনিস কি, ন্যাচারালি যেটা প্রাকৃতিকভাবে জন্মায়, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে, সেটার স্বাদ আর ফার্মিংয়ের স্বাদের মধ্যে কিছুটা ডিফারেন্স এবং কি বলবো যে স্বাস্থ্যকরের ব্যাপারটা নিয়েও বিভিন্ন রকমের মতামত আছে, তো সে বিষয়ে আমি আর না যাই। আর নদীর পাঙাশ যদি আপনারা নিতে চান, যে সাইজগুলো আছে, যারা একটু ছোট খোঁজেন, সারা বছর ছোটোগুলো সারা বছর পাওয়া যায় না, হুটহাট আসে। গতকালকে আমরা আসছিল মাত্র এক পিস, আজকে কয়েক পিস আসছে। তো এরকম যদি সামনে আসে তাহলে আমরা আনাবো। আমরা কয়েকদিন ধরে একদম ডিপ সোর্সিং করছিলাম, তার কারণ হচ্ছে নদীর পাঙাশ একদিকে অনেকেই চাচ্ছিল, আরেকদিকে আমরা পাচ্ছিলাম না। যে অনেকগুলো ঘাটে আমরা বলে রাখছি যে দুইটা, একটা, তিনটা যা পান আমাদেরকে পাঠানোর একটা ব্যবস্থা করেন, কারণ চাহিদা আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে মার্চ মাসে কিন্তু অভিযান শুরু হয়ে যাবে, তখন ইলিশও বন্ধ হয়ে যাবে।
পাশাপাশি এই যে যেগুলা হচ্ছে মোহনা অংশের নদী, ভোলা, চাঁদপুর, বরিশাল পয়েন্টে যেই পয়েন্টগুলোতে আপনার সমুদ্রের সাথে নদীর কানেকশান আছে, মোহনা অংশের নদীগুলোতে তখন মাছ ধরা বন্ধ থাকবে। সে কারণে তখন কিন্তু ইলিশও পাওয়া যাবে না, নদীর পাঙাশও পাওয়া যাবে না। তো তাই আপনারা যারা নিতে চান, এখন আসছে, এখন নিয়ে নিলে আমার মনে হয় ভালো হয়। তা আমি দাম অলরেডি জানিয়ে দিয়েছি, লাস্ট আরেকবার মাছগুলো দেখাবো, আমি দামটা আরেকবার বলবো। সেটা হচ্ছে 2 থেকে 3 কেজি সাইজেরগুলা 2 থেকে 3 কেজি পর্যন্ত 1280 করে প্রতি কেজি। আর 4 থেকে 6 কেজির, আমি অবশ্য 4 কেজির একটাও পাই নাই, 5 কেজি আর 6 কেজির পেয়েছি, 5 কেজি প্লাস 6 কেজি প্লাস, এগুলো হচ্ছে 1450 করে প্রতি কেজি। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি লাইভ থেকে। যার যেটা পছন্দ সেভাবে অর্ডার করে ফেলুন। ভালো খান, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।